আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি রান্না করে দেখাবো আলু টমেটো দিয়ে কোয়েল পাখির ডিম ভুনা। খুব সহজে রান্না, সিম্পল একটি রেসিপি হলেও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। আলু টমেটো দিয়ে কোয়েল পাখির ডিম তেলানি করার জন্য এখানে আমি বিশটার মতো কোয়েল পাখির ডিম নিয়ে নিয়েছি। প্রথমে আমি ডিমগুলো সেদ্ধ করে নেব। আপনাদের পছন্দ অনুযায়ী ডিমের পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। দেখুন ডিম সেদ্ধ করা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ডিমগুলোর আমি খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, আলু, টমেটো এমন করে কেটে নিয়েছি। আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেব তেল, দিয়ে দেব এক চিপটি পরিমাণে হলুদ গুঁড়ো। তেল যখন গরম হয়ে যাবে এর মধ্যে সেদ্ধ ডিমগুলো দিয়ে দেব। অল্প আঁচে নেড়েচেড়ে ডিমগুলো আমি হালকা করে ভেজে নেব। দেখুন ডিমগুলো হালকা করে ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। এবার একই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, অল্প পরিমাণে গোটা জিরে। অল্প আঁচে নেড়েচেড়ে পেঁয়াজ হালকা করে ভেজে নেব। পেঁয়াজ হালকা একটু নরম হয়ে আসলে পেঁয়াজের গন্ধটা চলে যাবে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে পানি। এবার এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন, জিরে বাটা। আদা, রসুন, জিরে আমি একসাথে বেটে নিয়েছি। দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। এবার নেড়েচেড়ে পানির সাথে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। মশলাটা ভালো মতো কষিয়ে নিতে হবে, না হলে মশলার কাঁচা গন্ধ থেকে যাবে, তখন রেসিপিটি খেতে ভালো লাগবে না। আমি তিন চার মিনিটের মতো নেড়েচেড়ে মশলাটা ভালো মতো কষিয়ে নিয়েছি। দেখুন পানি একেবারে শুকিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কুচি করে কাটা আলু। আলু সেদ্ধ হওয়ার জন্য এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে পানি। নেড়েচেড়ে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ আলুটা কষিয়ে নেব। ঢাকনা উঠিয়ে মাঝে মাঝে নেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে ধরবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে আলুটা তিন চার মিনিটের মতো কষিয়ে নিয়েছি। দেখুন আলুর মধ্যে থেকে পানি একেবারে শুকিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ঝোলের জন্য পানি। এভাবে আলু টমেটো দিয়ে কোয়েল পাখির ডিম রান্না করলে বাড়ির সবাই চেটে পুটে খাবে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ডিম আর কেটে রাখা টমেটো। এখানে আপনারা কোয়েল পাখির ডিমের পরিবর্তে হাঁসের ডিম বা মুরগির ডিম দিয়ে এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। আমি অল্প আঁচে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন রান্না অনেকটা হয়ে এসেছে। এই পর্যায়ে নেড়েচেড়ে দিয়ে চুলাটা বন্ধ করে দেব। আলুর তরকারিতে ঝোলের পরিমাণ একটু বেশি রাখতে হবে, না হলে তরকারিটা ঠান্ডা হওয়ার পরে ঝোলটা জমে যাবে, তখন রেসিপিটি খেতে ভালো লাগবে না। তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদে আলু টমেটো দিয়ে কোয়েল পাখির ডিম ভুনার রেসিপি। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।